আর এমনিতে বিষ কতবার দেওয়া লাগে, যেটা স্প্রে বিষ,
ওটা মাস আপনার ওটা ধরেন যে মাসে দুইবার করে দেয়, কি অনেকে তিনবার করে দেয়। যারা ওটা আপনার রসুনের আগাটা লাল হয়ে যায় পছন্দ ধরে, হ্যাঁ, রোগ পোকামাকড়ের জন্য দেয়।
ওইটা কি কারণে দেওয়া লাগে স্প্রে বিষটা? হুম হুম
রোগ আপনার আগা, তারপর আপনার অনেক সময় পোকা লাগে, পোকাটা দমন করার জন্য দেয়। তারপরে পচন রোগ আসে, পচন রোগের জন্য দেয়।
মানে রসুনের জন্য সবচেয়ে ক্ষতিকর রোগ কোনটা? মানে রসুনের যে গুড়ি পোকা, গুড়ি পোকা রসুনের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকর, রসুনকে নষ্ট করে।
ওই যে একটা গুঁড়ি পোকা, হ্যাঁ গুঁড়ি, হ্যাঁ নষ্ট করে,
ওটা রসুনকে নষ্ট করে না গাছকে নষ্ট করে?
গাছকে নষ্ট করে দেয়।
গাছকে নষ্ট করার কারণে রসুনটাও নষ্ট হয়ে যায়, নিচে মাটির তলে যে রসুন ওটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ গাছ, হ্যাঁ গাছকে নষ্ট করে
এটাই সবচেয়ে রসুনের ক্ষতিকারক পোকা।
পোকা।
আচ্ছা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা দেখলেন রসুন বিষয়ে A to Z আসলে আপনারা কৃষকের মুখ থেকেই শুনলেন। আপনাদের পরবর্তী ভিডিওতে আরও নতুন কিছু নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। এই পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আর আপনাদের আরও কিছু জানার থাকলে অবশ্যই আপনারা আমাদের কমেন্টের মাধ্যমে আপনারা জানতে পারেন। আরও কোনো উপকারী দিক বা ক্ষতিকারক দিক যদি জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এই পাশে দেখা যাচ্ছে এই ভাইয়েরা আসলে দড়ি দিয়ে দাগ টেনে রসুন লাগাচ্ছে। এইটা করলে কি হয়, ডাঁড়াটা সোজা হয়, রসুনের যে ডাঁড়াটা এইটা একটু সোজা হবে। আর চোখের মাপে লাগাইলে সোজা হবে কিন্তু একটু এলোমেলো হবে। তো সময় যদি আপনি ডাঁড়া করে লাগান তাহলে একটু সময় বেশি লাগবে আর লোকও বেশি লাগবে। আর যদি চোখের মাপে হাতের আইডিয়াতে লাগান তাহলে একটু তাড়াতাড়ি হবে, এই আর কি। এতে আহামরি কোনো উপকার বা কোনো ক্ষতি হবে না, সমস্যা নাই।
দিলে কি হয়, ওই পাশ দিয়ে যাতায়াত করা যায়, বীজ দেওয়ার সুবিধা হয়, সব দিকে সুবিধা হয়।
ও মানে ওনাদের কথা হলো যে যদি ডাঁড়া করে দেন তাহলে কি হয়, তাহলে বীজ দেওয়ার জন্য যাতায়াত করার সুবিধা হয়, ডাঁড়ার ভিতর দিয়ে সুন্দর করে যাতায়াত করা যায়, গাছ তোলা হবে।
ঘাস তোলা হয়।
হ্যাঁ
না বলে না, বলে আপনার পানি দিবে।
ঠিক আছে, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য দেখাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।